আসসালামু আলাইকুম সবাইকে, তোমার দেয়া অপবাদ গল্পের 6 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নীলার কথায় আমার মনের কোণে এক জায়গায় বিঁধল। মানুষ কেমন হলে এটা করতে পারে। চলেন কি হয়েছিল সেদিন নীলার সাথে বলা যাক। সপ্তাহখানেক আগে নীলার বস বলল, কি কারণে কাজটা আমাদের হাতছাড়া হয়ে গেল? নীলা বলল, স্যার আমাদের থেকে ওদের কাজ বিগত কয়েক মাসে অনেক ভালো, যে কারণে রায়হান চৌধুরী ওদের কাজটা দিয়েছেন। বস বলল, তাহলে তোমাকে পাঠানো হয়েছে কি জন্য? তুমি জয়েন করেছো অনেক দিন, তাহলে তুমি নিতে পারলে না কেন? এখনই তোমাকে চাকরি থেকে বরখাস্ত হলো। নীলা বলল, প্লিজ স্যার এমনটা করবেন না, তাহলে আমরা একেবারে পথে নেমে যাব। আমার বাবা নেই, মা আর ছোট ভাইকে নিয়ে আমার সংসার। মা কিছু করেন না, তিনি অসুস্থ, তাই স্যার আমাকে চাকরি থেকে বরখাস্ত করেন না প্লিজ। নীলার বস বলল, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তাহলে আমি বাদ দিব না। নীলা বলল, জি স্যার বলেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। নীলার বস বলল, তুমি কি নিজের শরীরের দিকে একবার চেয়েছো? কি ফিগার বানিয়েছো, পুরাই হট। আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম, কিন্তু আজকে কোনো একটা উপায় চলে এলো। তোমাকে আমার সাথে রাত্রি যাপন করতে হবে, তাহলে তোমাকে চাকরি থেকে আর বের করবো না, আর তোমাকে প্রমোশন আর বেতন দুইটাই বাড়িয়ে দেব। আর হ্যাঁ, আমি জানতাম আমরা ওই কাজটা পাবো না, তাই তোমাকে পাঠিয়েছি। এটা ছিল তোমাকে বশ করার একটা চাল মাত্র। এই বলে নীলার বস তার দিকে এগিয়ে আসতে লাগলো। নীলার কাছে মনে হচ্ছে যে ফ্রিজ হয়ে গেছে, নড়াচড়া করতে পারছে না। যখন তার বস তার একেবারে সামনে চলে এলো, তখন একজন কর্মচারী রুমের দরজার সামনে এসে বলল, স্যার আসবো? নীলার বস বলল, হুম আসো। লোকটি বলল, স্যার বাকি কর্মচারীরা তো কোনো কাজ করতে যাচ্ছে না, তাদের কাজের তুলনায় অনেক টাকা কম পাই, তাই বলে অনেকে কোম্পানি ছেড়ে দিবে। নীলার বস বলল, না এখন বাড়ানো হবে না, ওদের কাজ করতে বলো, পরে বেতন বাড়িয়ে দিব। নীলার বস মনে মনে বলল, তোমরা কাজ করে যাও, বেতন কখনো বাড়ানো হবে না। ওদের কথার মাঝে নীলা এসে পড়ে তার টেবিলে আর ডেস্কে কিছু কাজ করতে থাকে। নীলা যে চলে গেছে তার দিকে খেয়ালই করেনি বস। কর্মচারীদের প্রধান বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে সে এসে পড়লো। তখন নীলার বস খেয়াল করলো নীলা নেই। তারপর নীলার বস একজন সিকিউরিটিকে ডাকলো। সিকিউরিটি এসে বলল, জি স্যার বলুন। নীলার বস বলল, নীলাকে আমার রুমে আসতে বলো। সিকিউরিটি বলল, আচ্ছা স্যার। তারপর সিকিউরিটি নীলার টেবিলে গিয়ে নীলাকে বলল, স্যার আপনাকে রুমে ডেকেছে। নীলা বলল, আচ্ছা যান আমি আসছি। তখন সিকিউরিটি চলে গেল। তার কিছুক্ষণ পরে নীলা তার বসের ডেস্কে গেল। নীলার বস বলল, তা কি ভাবলে তুমি? নীলা বলল, এটা নিন স্যার। বস বলল, কি এটা? নীলা বলল, রিজেন লেটার। আমি আজকে থেকে আপনার এখানে কাজ করব না। তবে স্যার একটা কথা শুনে রাখেন, একজনের দুর্বলতায় কখনো হাত দিবেন না, হয়তোবা সেই হাত ভেঙে যেতে পারে। বিদায় স্যার। এই বলে নীলা চলে আসে। তখন তার বস বলে, শকুনের দোয়ায় গরু মরে না। এবার বর্তমানে আসা যাক। তখন নীলা খেয়াল করলো আমার চোখের পানি। নীলা বলল, আপনি কাঁদছেন কেন? আমি বললাম, না বাদ দাও, ওর প্রতি কেমন যেন একটা মায়া কাজ করছে। আমি বললাম, আচ্ছা সত্যিই কি তোমার বাবা নেই? নীলা বলল, সত্যি বলতে বাবা মারা যাননি, তার প্রতি আমার শুধুই ঘৃণা। আমার মাকে রেখে অন্য একটা মহিলাকে বিয়ে করেছে, এখানে কোনো খরচও দেয়নি। তারপর থেকে আমি কোনো রকমের সংসার চালাই, এই একটা চাকরি জরুরি। আর তখনই তোমার সাথে দেখা হলো। তখন আমি জয়কে কল দিয়ে বললাম, জয়। জয় বলল, হুম বল। আমি বললাম, আমার তো একজন পার্সোনাল সেক্রেটারি লাগবে, আগের জন তো কোনো একটা কাজে চাকরি ছেড়ে চলে গেছে, তোর কোনো আপত্তি না থাকলে আমি আমার অন্য একজনকে নিযুক্ত করব, তুই কি বলিস? জয় বলল, তোর জন্য লাগবে, আমি কি বলবো, যা ভালো হয় তাই কর। আমি বললাম, ওকে my dear কলিজার বন্ধু। আমি নীলাকে বললাম, শুনো কালকে থেকে তুমি আমাদের অফিসে কাজ করবে, আর তুমি আমার কাজ করবে, আর আমার পার্সোনাল সেক্রেটারি তুমি। নীলা বলল, তোমাকে অনেক ধন্যবাদ। আমি বললাম, না না, বন্ধুত্বের মাঝে ন ধন্যবাদ, শুধু ট্রিট। নীলা বলল, আচ্ছা ঠিক আছে দিব।
তার সাথে কথা বলে তার গন্তব্যের দিকে পা বাড়ালো, আর আমি বাড়ালাম আমার দিকে। চলে আসলাম অফিসে। জয় বলল, তোর জন্য কাকে সেক্রেটারি বানালি? আমি বললাম, ওইটা তোর সারপ্রাইজ, আর তুই তাকে চিনিস। জয় বলল, আচ্ছা দেখা যাক সে কবে থেকে চাকরিতে জয়েন করবে। আমি বললাম, কালকে থেকে। জয় বলল, আচ্ছা। পরের দিন জয় বলল, আজকে বিকেলে আমার সাথে চল, এক জায়গায় ঘুরতে যাব। আমি বললাম, কই যাবি? জয় বলল, ওইটা তোর জন্য সারপ্রাইজ, যেমনটা তুই আমাকে বলেছিলি। আমি বললাম, আচ্ছা। তাই সেদিন কাজ শেষ করে বিকেলে আমি আর জয় প্রাইভেট কার নিয়ে বের হলাম। আমাকে দেওয়া কারটা ড্রাইভারকে বাসায় নিয়ে যেতে বললাম। আমি বললাম, আন্টি আজকে আমার আসতে একটু লেট হবে, জয়ের সাথে এক জায়গায় যাচ্ছি। নাইমের মা বলল, ওকে বাবা তাড়াতাড়ি চলে এসো। আমি বললাম, আচ্ছা। এই বলে আমি ফোনটা রেখে দিলাম। বলে রাখি, আন্টি আমাকে ওনার বড় ছেলের মতোই দেখে। আমি ওনার কাছে বড় ছেলে আর নাইম ছোট। এদিকে জয় ড্রাইভিং করছিল আর ওই নিজেই চললো নিজ গন্তব্যে। জয় বলল, আচ্ছা দোস্ত, প্রেম করতে কি কি লাগে? আমি বললাম, কেন তুই প্রেমে পড়েছিস নাকি? জয় বলল, হুম, একটু একটু। আমি বললাম, কই আমাকে তো বললি না। জয় বলল, আর এক সপ্তাহ আগে ওর সাথে আমার পরিচয়, কখনো সামনাসামনি দেখিনি, ওর সাথে কথা হয়েছে, তবে তোকে এখনই ওর ছবি দেখাবো না, ওই আজকে দেখা করতে বলেছে, আগে বল কি করব। আমি বললাম, পছন্দ হলে ভালো, সরাসরি প্রপোজ করবি, তবে এখনই না করাটা ভালো, কিছুদিন যাক তারপর। জয় বলল, আচ্ছা ঠিক আছে। ওর সাথে কথা বলতে বলতে চলে আসলাম। গিয়ে একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি দাঁড় করালো। মেন রুট থেকে কিছুটা ভিতরে বলা যায়, বড় লোকদের রেস্টুরেন্ট। আমাকে নিয়ে জয় ভিতরে গেল। যাওয়ার পরে সাইডে একটা টেবিলে বসলাম আর জয় মারিয়াকে ফোন দিল। আপনারা তো আবার মারিয়াকে চিনবেন না, মারিয়া হলো জয়ের ঠিক না হওয়া গপ, I mean নতুন গপ। জয় বলল, এই তুমি কোথায় আছো? মারিয়া বলল, এই তো চলে এসেছি। জয় বলল, আচ্ছা আসো। এই বলে জয় ফোন রেখে দিল। আমরা আরো কিছুক্ষণ কথা বলার পরে দেখলাম জয় হাত উঁচিয়ে কারে যেন ইশারা করলো। আমি ওদিকে তাকিয়ে দেখলাম একটা মেয়ে, হয়তো এটা জয়ের গপ হবে। আমি ওর দিকে তাকিয়ে আছি। মেয়েটা সুন্দর আছে, তবে আমি তাকে আগে কোথাও দেখেছি, অনেক আগে, সঠিক মনে আসছে না। মেয়েটা এসে আমাদের টেবিলে বসলো। জয় বলল, কেমন আছো? মারিয়া বলল, ভালো আছি, তুমি কেমন আছো? জয় বলল, হুম ভালো। আর হ্যাঁ, তোমার সাথে ওর পরিচয় করিয়ে দেই, এ হলো আবির, আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। তখন মেয়েটাও আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, হ্যালো, আমি আবির। মারিয়া বলল, আমি মারিয়া। তখন কিছু খাবার অর্ডার দিল। আমরা সন্ধ্যার দিকে সেখান থেকে বের হয়ে আসলাম। আসার সময় আমি ড্রাইভিং করছি আর পিছনে জয় এবং মারিয়া। মারিয়ার কাছ থেকে বাসার ঠিকানাটা ম্যাপে সেট করে নিলাম। দেখলাম জয়দের বাসা থেকে প্রায় 1.5 ঘন্টার পর দূরে মারিয়ার বাসা। তার ঠিকানা ম্যাপে থাকার কারণে আর সমস্যা হলো না। অপরদিকে ওরা দুজন পিছনে কথা বলছিল, তাদের কথা শোনার প্রয়োজন নেই। মারিয়াকে ওদের ওখানে নামিয়ে দিয়ে আমি চললাম আমার বাসার দিকে, আর জয় পিছন দিক থেকে আমার সামনে এসে বসলো। আমার বাসায় আসার পরে জয় গাড়ি নিয়ে চলে গেল। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। আপনাদের একটা কথা বলে রাখি, এখানে আসার পর মাঝে মাঝে আরাফাতের সাথে আমার কথা হয়। আমি আমার ফ্ল্যাটে এসে কলিং বেল দিলাম আর নাইম এসে দরজা খুলে দিল। এখন নাইমের পড়ালেখাও ঠিক মতো চলছে, আর আমার লেখাপড়া হয় মাঝে মাঝে, সকল কাজের মধ্যে পড়ালেখা করার সময় হয় না। আমি বাসায় গিয়ে আজকে কিছুক্ষণ পড়লাম, তারপর আন্টি এসে খাবার জন্য ডাক দিলেন। খেয়ে রুমে এসে ফোন টিপতে শুরু করলাম। ফোন ব্যবহার করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ি ভাবতেও পারিনি।
পরের দিন সকালে আজানের সময় আমার ঘুম ভাঙে। আমি উঠে উজু করে নামাজ পড়ে নিলাম আর বের হলাম মর্নিং ওয়াকে। তারপর বাসায় এসে সকালের খাবার খেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। ড্রাইভার বলল, স্যার গাড়ি স্টার্ট নিচ্ছে না, গ্যারেজে নিতে হবে। আমি বললাম, আচ্ছা নিয়ে যাও। আমি গাড়ি থেকে নেমে একটা রিক্সা নিয়ে অফিসে যাত্রা করলাম। অপরদিকে নীলা আমার আগেই অফিসে এসে পৌঁছে গেছে। আর জয় নীলাকে দেখে অবাক। জয় বলল, আরে নীলা, তুমি আমাদের অফিসে কি করে? নীলা বলল, কেন আবির বলেনি? আমি তো ওর পার্সোনাল সেক্রেটারি। জয় বলল, ও আচ্ছা, ও আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, আর এটা যে তুমি আমি ভাবতে পারিনি। তুমি এখানে আসলে কেন? তারপর নীলা জয়কে সব খুলে বলল। এর মাঝে আমি চলে আসলাম। আমি বললাম, কি ব্যাপার, কি নিয়ে কথা হচ্ছে? জয় বলল, তোর সারপ্রাইজ তো এখন আমার সামনে। তারপর আমি একটু হাসলাম। আমি আর নীলা আমার রুমে এসে পড়লাম। আমার পাশে তার ডেস্ক। তবে এর মাঝে একটা ব্যবধান, মানে গ্লাসের একটা দেয়াল ছিল। নীলাকে অল্প বোঝানোর পরেই ও সব বুঝে নিল, কেননা বেশ দক্ষ এ বিষয়ে। আমি খেয়াল করলাম সে কাজ অনেক দ্রুত করে, তাই আমার কাজ কমে গেল, প্রায় নাই বললেই চলে। আমি এমনি একদিন একটা কাজ করছিলাম, তার কাজ না থাকায় সে আমার কাছে আসে আর আমার ফাইলটা নিজে নিয়ে নেয়, আর সে নিজেই সলভ করে দেয়। এখন জয়দের কোম্পানি বাংলাদেশের টপ 5-এ অবস্থান করছে, আর ব্রাঞ্চ আছে 6টা। পরের দিন নীলাকে বললাম, নীলা চলো আজকে কোথাও ঘুরতে যাই। নীলাও রাজি হয়ে গেল। আর জয়কে বলে 1 ঘন্টা আগে ছুটি নিয়ে বের হয়ে গেলাম। তবে গপ গপ বলে ভুল করবেন না, নীলা এখন আমাদের ব্যাপারে সব জানে। আমরা দুজন ভাই বোনের মতো। আমি আর ওই ঘুরতে গেলাম একটা পার্কে। ওখানে গিয়ে দেখি মেহেদি আছে আর তার সাথে লিমা। লিমা নাকি আজকে তার ফুপির বাসা যাবে, তার জন্য মেহেদির সাথে দেখা করতে এসেছে। আর লিমার ফুপি বাড়ি আমাদের গ্রামে, আমাদের বাসা থেকে বেশি দূরে না। আমাদেরটা একটু গ্রাম সাইডে, তাই হেঁটে পৌঁছাতে প্রায় 25 মিনিট সময় লাগে। মেহেদি বলল, তুই ভার্সিটি থেকে চলে আসলি কেন? আমি ভাবলাম তাহলে অনন্যা বলেনি কিছু। আমি বললাম, এখানে একটা চাকরি পেয়েছি তাই চলে এসেছি, কিন্তু তাদের কোম্পানির নাম বললাম না। আমি বললাম, তোদের অনন্যা কিছু বলেনি? মেহেদি বলল, না বলেনি, তবে তুই আসার পর থেকে অনেকটা অন্যরকম হয়ে গেছে, ঠিকমতো ভার্সিটিতেও আসে না, কথাও বলে না ঠিকমতো। মেহেদি বলল, তোর সাথে এটা কে, চিনলাম না তো? আমি বললাম, ও, ওর সাথে তো পরিচয় করাতেই ভুলে গেছি, ও আমার বোনের মতো, ও আমার ওয়ার্কমেট, ওর নাম নীলা, পরিচয় হয়ে নে। তারপর নীলা বলল, হ্যালো আমি নীলা। লিমা বলল, আমি লিমা। তারপর মেহেদি বলল, আমি মেহেদি। আমি বললাম, কেমন চলছে তোদের দিনকাল? মেহেদি বলল, হুম ভালোই, বাবার হোটেলে খাওয়া, পড়ালেখা শেষ করে চাকরি করব। ওদের সাথে আড্ডা দিলাম কিছুক্ষণ। লিমাকে নাকি তাড়াতাড়ি যেতে হবে, তাই লিমা চলে গেল, আর ওকে এগিয়ে দেওয়ার জন্য মেহেদিও তার সাথে গেল। কোনো কফি শপে গিয়ে বসতেও পারলাম না, তাই আমি আর নীলা একটা কফি শপে গিয়ে কফি খেলাম। আসার সময় নীলা বলল, আজকে তোমাকে মা যেতে বলেছে বাসায়। আমি বললাম, অন্যদিন যাবনি। লিমা বলল, না আমি কোনো কথা শুনতে চাই না, আজকে যেতে হবে, এর আগেও যেতে বলেছি কিন্তু যাওনি। আমি বললাম, আচ্ছা চলো। আমার যাওয়ার আগেই লিমা ওর মাকে বলেছিল আমি আসবো, তাই তিনি সব রান্না বান্না করে রেখেছিলেন। আমি আর নীলা বাসায় গিয়ে কলিং বেল দিতে তার ছোট বোন এসে দরজা খুলে দিল। এখানে আসার আগে নীলা যখন বলল তাদের বাসায় যেতে হবে, তখনই আমি ওর ভাইয়ের জন্য চকলেট কিনে নিয়েছিলাম, তার জন্য কিনা চকলেট তার হাতে দিলাম আর আন্টিকে গিয়ে সালাম দিলাম। আমি বললাম, কেমন আছেন? আন্টি বলল, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আমি বললাম, ভালোই আছি। তিনি আমার বাবা মার কথা বললেন না, কেননা এটা নিয়ে নীলা তার মাকে আগেই বলেছিল। এদিকে খেতে বসলাম, খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল।
আমি রাতে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাসা থেকে বিদায় নিয়ে আসতে লাগলাম। বের হতে হতে প্রায় 1টা বেজে গেল। রাস্তায় লোক একদম নেই। বের হয়ে রিক্সা খুঁজতে খুঁজতে এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ চোখে সব ঝাপসা দেখতে লাগলাম। তো আজকের পার্টটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো পরবর্তী পার্টের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে। তোমার দেওয়া অপবাদ গল্পের 7 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আমি নীলাদের বাসা থেকে বের হয়ে রিক্সা খুঁজতে লাগলাম। তারপরে রোডের অপর পাশে একটা রিক্সা দেখতে পেলাম, আর আমি সেদিকে এগোতে থাকলাম। রাস্তার যখন মাঝে আমি, তখন একটা প্রাইভেট কার এসে আমাকে ধাক্কা দিল। আমি কতটুকু দূরে ছিটকে পড়লাম। রাস্তার ঘর্ষণে কয়েক জায়গায় কেটে গেল আর মাথায় বাড়ি খেলাম। এমনিতেই রাত, তবুও রাস্তায় বাতিগুলো আমার চোখে ঝাপসা লাগছে। তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম। আর নার্স বাইরে গিয়ে বলল রোগীর জ্ঞান ফিরেছে, তাই ওনারা ভিতরে আসলেন। আর আমি ওনাদের দেখে অবাক, কেননা তিনি ছিলেন রায়ান চৌধুরী। আমি ওনাকে দেখে উঠে বসতে লাগলাম, কিন্তু উনি উঠে বসতে না করলেন। বলে রাখি, শরীরের কয়েক জায়গায় কেটে যাওয়ার আমার গায়ের জামা ছিল না, যার কারণে আমি খালি গায়ে ছিলাম। আঙ্কেল বলল, এখন কেমন লাগছে বাবা তোমার? আমি বললাম, জি আঙ্কেল অনেকটা ভালো, কিন্তু আপনি আমাকে আনলেন কিভাবে? আঙ্কেল বলল, আমি অফিস থেকে ফিরছিলাম আর ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, তার কিছুটা ঝিমুনি আসছিল মনে হয়, তবে আমি খেয়াল করিনি। যখনই গাড়ির সাথে কিছু ধাক্কা খেলো তখনই আমি চমকে যাই আর ড্রাইভারকে গাড়ি থামাতে বলি। যখন দেখি তুমি কিছুটা দূরে পড়ে আছো তখন ড্রাইভার আর আমি দুজনে তোমাকে গাড়িতে তুলি। তোমার শরীর থেকে তখনও রক্ত বের হচ্ছিল, তাই তাড়াতাড়ি কাছের একটা হসপিটালে শিফট করি। কালকে রাত্রে থেকে জ্ঞান ছিল না, আর এইমাত্র তোমার জ্ঞান ফিরলো। এই নাও তোমার ফোন। যখন অ্যাক্সিডেন্ট করেছিলে তোমার সাথে এটা পড়েছিল মনে হয় না, ঠিক আছে আমি তোমার জন্য একটা ফোন কিনে আনছি। আমি বললাম, না না ফোন লাগবে না। আঙ্কেল বলল, কেন না, আমি কিছু সময়ের মধ্যে চলে আসবো, আর তোমার আন্টি সকালের খাবার নিয়ে আসবেন। এখানের খাবার বেশি ভালো না, তুমি শুয়ে রেস্ট নাও। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ জানালাম। এদিকে নাইমের মা নাইমকে বলছে, কিরে আবিরকে খুঁজে পেলি? নাইম বলল, না মা, কালকে থেকে ফোন বন্ধ রয়েছে, তাই কিছু বলতে পারছি না। নীলাভ মনে মনে ভাবতে লাগলো, আমি তো আবিরকে বাসায় গিয়ে ফোন দিতে বলেছিলাম, ওই হয়তোবা ভুলে গিয়েছিল, কিন্তু আমিও তো কতবার ফোন দিলাম কিন্তু ফোন বন্ধ কেন? না অফিসে যাই, ওখানে গেলে হয়তোবা জানতে পারবো সবকিছু। জয় মনে মনে ভাবছে, আজকে আবিরের আসতে এত দেরি হচ্ছে কেন, ফোন না দিয়ে। জয় মনে মনে ভাবতে থাকলো, আজকে আবিরের আসতে এত দেরি হচ্ছে কেন, না ফোন দিয়ে নেই। জয় তখন আবিরকে ফোন দিল, কিন্তু সে ফোনটা বন্ধ পেল। কি ব্যাপার, ওর ফোন তো বন্ধ থাকে না, তাহলে আজকে বন্ধ কেন? না ওর বাসায় গিয়ে দেখতে হবে, আর ওর কিছু হলো না তো? এই বলে জয় তার গাড়িটা নিয়ে রওনা হলো আবিরদের বাসার উদ্দেশ্যে। সে আবিরের বাসায় যেতে থাকুক, আমরা অন্যদিকে ঘুরে আসি। অনন্যা বলল, বাবা এখনো তুমি আবিরকে খুঁজে পেলে না? আঙ্কেল বলল, না রে মা, অনেক তো খুঁজলাম কিন্তু পেলাম না। তুই চিন্তা করিস না মা, ভাগ্যে থাকলে এমনিতেই আসবে। শুন, তোকে একটা কথা বলি যা তোকে বলিনি, কিন্তু তোর জানা উচিত। অনন্যা বলল, হুম বাবা বলো। আঙ্কেল বলল, তোর সাথে আমার বন্ধুর ছেলের সাথে একদম ছোটবেলা থেকে বিয়ের কথা ছিল, কিন্তু তোর বয়স যখন 2 বছর, আমার বন্ধুর ছেলের বয়স 4 বছর, তখন আমরা আমাদের একটা বন্ধুর পার্টিতে যাই, আর পার্টিটা ছিল একটা মার্কেটের পাশে কমিউনিটি সেন্টারে। যে পার্টি দিয়েছিল সেটা তার মেয়ের জন্মদিন উপলক্ষে ছিল। তো সবই ঠিকঠাক ছিল, কিন্তু যখন পার্টিতে কেক কাটা হয় তখনই তুই তোর মায়ের কোলে ছিলি, কিন্তু আমার ওই বন্ধুর ছেলে ওর মায়ের কোল থেকে নেমে পড়ে, কিন্তু ওর মায়ের ওদিকে কোনো খেয়ালই ছিল না। সে হাঁটতে হাঁটতে ওখান থেকে বের হয়ে যায়, সিকিউরিটিরাও খেয়াল করেনি, কিন্তু তারপর অনেক খোঁজা হয় কিন্তু পায় না। আর যখন আবির আমাদের এখানে আসে, তার আচরণ দেখে আমি তোর সাথে তাকে বিবাহ দিয়ে আমি মুক্তি নিতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ওটাও হলো না, সে চলে গেল। যদি আমরা ভুল বুঝি এজন্য। কতটা ত্যাগ করলো আবির। আর ওদিকে লিমা ওর ফুপির বাড়িতে গিয়েছে গত রাতে। আজকে পুরনো সেই জায়গাটা ঘুরতে বের হয়েছে। প্রায় 2 বছর ধরে ও এখানে আসে না। পুরনো জায়গাটা প্রায় আগের মতোই আছে, শুধু কিছু কিছু জায়গায় পার্থক্য। লিমা হাঁটতে ছিল, তখন কেউ তাকে ডাক দিল। মেয়েটি বলল, আরে এটা লিমা না? লিমা বলল, হুম, কেমন আছেন, অনেকদিন পরে আপনার সাথে দেখা। মেয়েটি বলল, আমি ভালোই আছি, চলো আমাদের বাসায়, আগে তো অনেক আসতে, আজকে আসো। লিমা যেতে চাচ্ছিল না, তাকে এক প্রকার জোর করে নিয়ে গেলেন। আপনাদের ওই মেয়েটি সম্পর্কে বিবরণ দেই, সে আর কেউ নয়, আমার ভাবি। তিনি কোনো একটা কাজে বাইরে গিয়েছিলেন আর তখনই লিমার সাথে দেখা হয়, আর লিমাকে নিয়ে বাড়িতে যায় আমাদের বাড়িতে। ওরা বাড়িতে যেতে থাকুক, জয় এতক্ষণ আবিরদের বাড়িতে চলে এসেছে। জয় বলল, আন্টি আবির কোথায়? আন্টি বলল, আমি জানি না তো, কালকে বাড়িতে আসেনি, কোনো ফোনও করেনি। নাইম কালকে থেকে ফোন দিচ্ছে কিন্তু ফোন বন্ধ। আমি মনে করেছিলাম তোমার সাথে আছে হয়তো, কিন্তু ও তো তোমার সাথেও নেই, এখন কোথায় খুঁজবো তাকে? জয় বলল, আচ্ছা আমি দেখছি, আপনাদের খুঁজতে হবে না, আমি ওকে খুঁজে বের করব। এটা বলে জয় ওদের বাড়ি থেকে বের হয়ে যায় আর মনে মনে বলে, না এখন খোঁজা ঠিক হবে না, হয়তো কোথাও গেছে, ফোনটাও মনে হয় হারিয়ে গেছে, আমাকে অপেক্ষা করতে হবে ওর ফোনের আশায়, এখন অফিসে যাই, এটাই ভালো হবে। আবার লিমা অফিসে এসে দেখে জয় আর আবির একজনও নেই এখানে। এখন লিমা ভাবলো হয়তো জয়ের সাথে কোথাও ঘুরতে গেছে। ওর ধারণা ভুল, কেননা কিছুক্ষণ আগে জয় আসলো একা। নীলা বলল, আবির কোথায়? জয় তখন নীলাকে সব বলল আর বলল, কাজে মন দাও, আমি ওকে খুঁজে বের করব। তখন নীলা তার ডেস্কে চলে গেল। আবার ভাবলো, আমি যদি কালকে ওকে বাড়িতে নিয়ে না যেতাম তাহলে এমনটা হতো না, সব দোষ আমার। এতক্ষণে লিমা তার ভাবির বাসায় পৌঁছে গেছে। আম্মু বলল, কেমন আছো তুমি মা? লিমা বলল, ভালো আন্টি, আপনি কেমন আছেন? মা বলল, ভালোই, তোমার বাবা মা কেমন আছে? লিমা বলল, ভালো। আচ্ছা আন্টি আবির কই? ওই নাকি ঢাকায় একটা কলেজে চান্স পেয়েছে, তাই নাকি ওখানে চলে গিয়েছে, আর ও ওখানে একটা কাজ পেয়েছে, ওখানে কাজ করে, যে কারণে অন্য ভার্সিটিতে চলে গেছে। অনেকদিন পর কালকে দেখা হয়েছিল, আমি ওকে আসতে বলেছিলাম, কিন্তু ওই বলল কাজের চাপ অনেকটাই, যেতে পারেনি। আমার মা বলল, না না, ওর ভাইয়ের সাথে রাগ করে বাড়ি থেকে চলে গিয়েছিল, তারপর থেকে আর আসেনি, তুমি আমাকে নিয়ে যাবে ওর কাছে? লিমা বলল, আসলে আমি ওর ঠিকানা জানি না, আগে জানতাম কিন্তু ও ওখানে নেই, কি করব বলেন? মা বলল, আচ্ছা মা বাদ দাও। তখন ভাবি লিমার জন্য নাস্তা করে আনলো, আর লিমা মার সাথে আরো কিছুক্ষণ থেকে বাসা থেকে বের হয়ে গেল। এদিকে এখন আমার কাছে আসা যাক। আন্টি আসতে দেরি হবে, তাই আমি অন্যদিকে ফিরে রেস্ট নিচ্ছিলাম। কতক্ষণ পরে আন্টি আসলো। আমি ডান দিকে দেয়ালের দিকে তাকিয়ে আছিলাম, তাই আমি দেখতে পারিনি যে আন্টি এসেছে। আন্টি এসে আমাকে যখন ডাক দিবে তখন ওনার চোখ আমার পিঠের উপর দিকে যায়, এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকে, আর ওনার চোখ দিয়ে জল পড়ছিল। আমি যখন কারো উপস্থিতি বুঝতে পেরে ওনার দিকে তাকালাম, তলহল করে দেখলাম ওনার চোখে পানি। আমি বললাম, আপনার চোখে পানি কেন? আন্টি বলল, আচ্ছা বাবা, তোমার পিঠের উপর একটা সিংহ চিহ্ন আছে, ওটা কিসের? আমি বললাম, আমি জানি না, এটা অনেক আগে থেকেই আমার আছে, যখন আমি মাত্র বুঝতে শিখেছি তখন থেকেই দেখেছি এটা আমার কাছে আছে।
আন্টি বলল, বাবা তুই এতদিন কই ছিলি? তুই আমার হারিয়ে যাওয়া বড় সন্তান, আজ থেকে 17 বছর আগে তুই হারিয়ে গিয়েছিলি। এটা বলে উনি আমাকে জড়িয়ে ধরলো। আমি কিছু বুঝতে পারছি না, উনি কিভাবে আমার মা? আমার মা তো আছেন, তাহলে কি ভাইয়া যে কথা বলেছিল ওটাই ঠিক? চলেন ফ্ল্যাশব্যাকে যাই। যেদিন ভাইয়া আমাকে মেরেছিল সেদিন মা সহ অন্যরা যখন ঘরে যায় তখন ভাই বলে, তুই আমার আপন কেউ না, আমি আমার এই সম্পত্তির একটুও তোকে দিব না, পারলে তুই নিজে বড় হবি কখনো। আমি তখন ভাইয়ার কথা কিছু বুঝতেছিলাম না, আজ বুঝতে পারছি কেন ভাইয়া এই কথাটা বলেছিল। আর আজ আপনারা বুঝতে পারলেন আমি কেন বলেছিলাম আমাকে অনেক বড় হতে হবে। পথ তো এখনো অনেক দূর, কিন্তু আমি যদি তার আপন কেউ না হই তাহলে কেন আমি আগে জানলাম না? আশেপাশের লোকেরাও তো জানবে, কিন্তু তারাও তো জানলো না। এটা হয়তো একটা রহস্য, কিন্তু এটাও বলবো এখন না। এখানে যা যা হচ্ছিল সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল, তবুও আমি নিজেকে ঠিক করলাম, কেননা এর শেষ পর্যন্ত আমাকে পৌঁছাতে হবে। তখনই দেখলাম রায়হান চৌধুরী মানে আমার বাবা রুমে প্রবেশ করলেন, আর তিনি দেখলেন মা আমাকে জড়িয়ে ধরে আছে। আপনাদের বলে রাখি, আমি আমার পালিত মাকে আম্মু বলবো আর ইনাদের বাবা মা বলবো, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। বাবা ভিতরে এসে দেখলেন মা আমাকে ধরে কান্না করছে। বাবা বলল, তুমি ওকে ধরে কান্না করছো কেন? মা বলল, দেখো এটা আমাদের হারিয়ে যাওয়া ছেলে আব্দুল্লাহ, যার নামে তুমি আমাদের কোম্পানি করেছো। আপনারা অবশ্যই জানেন এই কোম্পানি সম্পর্কে, যেটাতে আমার ফ্রেন্ডরা কাজ করতে চাই। বাবা বলল, ও কিভাবে আমাদের ছেলে হয়? মা বলল, ওর পিঠে দেখো তোমার মতো জন্মদাগ রয়েছে। বাবা আমাকে এসে জড়িয়ে ধরলেন। বাবা বলল, আমি জানতাম তুই একদিন আমার কাছে ফিরে আসবি, আল্লাহ নিষ্ঠুর না, আর আমি তোকে ফিরে পেয়েছি। বাবা আমার জন্য আনা ফোনটা আমাকে দিলেন। আমার আগের ফোনটা একেবারে অচল হয়ে গেছে, তবে সিম দেখলাম ঠিক আছে, তাই সিমটা নতুন ফোনে ভরে নিলাম। আর একের পর এক মেসেজ আসতে শুরু করলো। আর জয় আর নাইমের ফোন থেকে মেসেজ আসলো। আবির তখন সবাইকে ফোন দিয়ে বলল, আমি হসপিটালে। জয়, নাইমের মা আর নাইম হসপিটালে আসলো। আর এসে জানতে পারলো আমি এদেশের টপ বিজনেসম্যানের ছেলে। তখন তারা অবাক হলো আর খুশিও হলো। বাবা বলল, তোমাকে কালকেই বাসায় নিয়ে যাব। আমি বললাম, আচ্ছা বাবা সমস্যা নেই, তবে আমি এখনই তোমার কাজ ধরতে পারবো না, আর 2-3 মাস পরে তোমার কাজ ধরবো। এর মাঝে নাইমের পরীক্ষা শেষ হবে, আর নাইম জয়দের কোম্পানিতে আমার পদে কাজ করতে পারবে, ও ভালো বুদ্ধিমান। জয় আর বাবা মাথা নাড়িয়ে বলল, আচ্ছা। আজকে আমাকে বাসায় আনা হলো, এটা বাসা না, এটা একটা রাজপ্রাসাদ। আমি যাওয়ার পর রায়হান চৌধুরীর মেয়ে অরিন আমার কাছে এসে বলল, মা ওকে? মা বলল, ও তোমার বড় ভাই হয়, তুমি ভাই বলে ডাকবে। অরিন বলল, আচ্ছা ঠিক আছে। আমি অসুস্থ থাকায় কোলে নিতে পারলাম না। এদিকে অনন্যার বাবা আমান সাহেবের ফোনে ফোন আসলো, আর ওপাশ থেকে বলল, আমি আমার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেয়েছি। তার কথা শুনে আমান সাহেব অনেকটা আশ্চর্য হয়েছেন। তিনি ভাবেছেন অনন্যা কি তার ছেলেকে মেনে নিবে? আমি তো তাকে কথা দিয়েছি বিয়ে দিব, আমার কথা কি রাখতে পারবে? আমান সাহেবের বন্ধু তাকে কি বলছে তার দিকে পরে আসি। এক সপ্তাহ পরে আমি আজ অনেকটা সুস্থ, তাই জয়দের অফিসে গেলাম। আগেই বলেছি আমাদের কোম্পানিতে আরো 2 মাস পরে জয়েন করব। ওদের অফিসে যাওয়ার পর আজকে একটা ভালো সংবাদ পেলাম। শুনেন কি সংবাদ। নীলা বলল, বাড়িতে আমার বিয়ের কথা চলছে, আর আব্বু আম্মু একটা ছেলেকে পছন্দ করেছে, ও ওর বাবার একমাত্র ছেলে, আর কালকে ছেলেরা আসবে আমাকে দেখতে। এজন্য মা তোমাকে এবং জয়কে আমাদের বাড়িতে আসতে বলেছে। আমার বড় ভাই নেই, তোমরা আমার বড় ভাইয়ের মতো। আমি আর জয় বললাম, আচ্ছা আমরা আসবো। আজকে যে যার মতো কাজ করতে শুরু করলাম। এদিকে অনন্যার বাবা এবং ওর বন্ধু আজকে দেখা করবে বলেছে, শুধু তারা দুইজনেই, সাথে কেউ নেই। আপনাদের বলে দেই, ওর বন্ধু আর কেউ নেই, সে হলো রায়হান চৌধুরী বা আমার বাবা।
বাবা বলল, কেমন আছো? অনন্যার বাবা বলল, ভালো, তুই? বাবা বলল, হুম ভালো, আমার ছেলেকে তো ফিরে পেয়েছি, তাহলে এখন তো আর কোনো সমস্যা নেই। অনন্যার বাবা বলল, অনন্যা এটা মেনে নেবে কিনা তা জানি না, তবুও আমি চেষ্টা করব। ও আবির নামে একটা ছেলেকে ভালোবাসে, আমিও ভেবেছিলাম তার সাথেই ওর বিয়ে দিব। এরপর সব ঘটনা বাবাকে খুলে বলল। অনন্যার বাবা বা আঙ্কেলের কথা শুনে বাবা হাসতেছিলেন, কেননা তিনি যার কথা বলছিলেন সেই আব্দুল্লাহ আর আবির। বাবা বলল, আচ্ছা আমার ছেলের ছবিটা দেখে তোর মনে হয় সমস্যা হবে না। এটা বলে বাবা তার ফোনে আমার ছবিটা এগিয়ে দিলেন। দেওয়ার সময় অনন্যার বাবা বললেন, আমার কোনো সমস্যা নেই, তবে অনন্যা রাজি থাকলেই হয়। এরপর যখন আঙ্কেল ছবিটা হাতে নিলেন তখন এক প্রকার চমকে গেলেন, কেননা এটা কিভাবে হতে পারে, সে আমাদের যা বলেছিল তার সঙ্গে তো এটা মিলছে না। তখন বাবা বলল, কিরে আশ্চর্য হচ্ছিস নাকি, আমিও চিনতে পারিনি। বাবা ওনাকে সবকিছু বললেন আর আঙ্কেলও কিছু বললেন না। বাবা বলল, আচ্ছা তুই অনন্যাকে বলিস আবিরই আমার ছেলে। আঙ্কেল বলল, না এখন বলা যাবে না, অনন্যার জন্য একটা সারপ্রাইজ বলতে পারিস। বাবা বলল, আচ্ছা তবে হিতের বিপরীত যেন না হয়। আঙ্কেল বলল, আচ্ছা দেখা যাবে। আরো কিছুক্ষণ ওনারা গল্প করে যে যার গন্তব্যে পা বাড়ালেন। দেখতে দেখতে বিকেল হয়ে এলো। পরের দিন জয় বলল, আমি এখন বের হলাম, তুই এদিকটা সামলে নিস। আমি বললাম, কেন, কি কাজ? জয় বলল, তোর ভাবি যেতে বলেছে। আমি বললাম, আচ্ছা। জয় চলে গেল। সেদিনের মতো আমি আর নীলা কাজ করতে চলে আসলাম। এদিকে জয়ও গোপের সাথে দেখা করতে গেল। জয় বলল, কি হলো আজকে এত ইমার্জেন্সি ডেকেছো কেন? মারিয়া বলল, বাবা আমার বিয়ে নিয়ে বাসায় আলোচনা করছে। জয় বলল, হোয়াট, কি বলো? মারিয়া বলল, হুম, তুমি কিছু একটা করো, না হলে অন্য ছেলেকে আমি মানতে পারবো না। জয় বলল, আচ্ছা আমি বাবা মাকে কালকে তোমাদের বাসায় পাঠাবো। মারিয়া বলল, আচ্ছা বাবু। জয় বলল, আমি বলছি না এগুলো আমার ভালো লাগে না, আমার নাম আছে না। মারিয়া বলল, আচ্ছা। পরের দিন নীলা অফিসে আসলো না, আমি আর জয় গেলাম না অফিসে। আজকে জয়ের বাবা অফিসে গেলেন। দুপুরের দিকে কিছু মার্কেট করে আমি এবং জয় রওনা দিলাম নীলাদের বাসার উদ্দেশ্যে। বাসায় পৌঁছে যখন কলিং বেল দিলাম, নীলার ছোট ভাই বলল, ভাইয়া কেমন আছেন? আমি বললাম, ভালো আছি, তুমি কেমন আছো? নীলার ছোট ভাই বলল, ভালো। আন্টি আর নীলা এসে আমাদের সোফার রুমে নিয়ে গেল। আমি এবং জয় বসেছিলাম। ছেলেপক্ষ আসবে আরো পরে, তাই আমাকে আর জয়কে দুপুরের খাবার দিল। আমরা দুজনেই খেয়ে নিলাম। বিকেলে নীলাদের বাসায় কলিং বেল বাজলো। নীলার মা গেটটা খুলে দিলেন। আমি আর জয় বসে আছি, নীলা অন্য রুমে। যখন ছেলেপক্ষরা বসবে তখন আমি বললাম, কিরে তুই এখানে? ছেলেটা বলল, হুম, কিন্তু তুই এখানে কি করিস? আই বুকে আই, কতদিন দেখি না তোরে, কেমন আছস? আমি বললাম, হুম ভালো, কিন্তু তুই এখানে কি করস? ছেলেটা বলল, আমার জন্য মেয়ে দেখতে আসছে আর আমি আসবো না, তুই এখানে কেন? আমি বললাম, ও তাহলে তুই? আর হ্যাঁ, আমি জয়দের কোম্পানির ম্যানেজার, আর ও হচ্ছে জয়, আমার বেস্ট ফ্রেন্ড। নীলার সাথে আমার একটা ঘটনাচক্রে পরিচয়, তারপর থেকে আমরা ওর ভাইয়ের মতো। নীলাকে তোর সাথে ভালো মানাবে। ও আর জয় পরিচয় হয়ে নিল। আর আপনারা বুঝছেন না এটা আবার কে? এ হলো আমার আগের ভার্সিটির ফ্রেন্ড রাফি। আর আপনাদের বলেছিলাম যে একজন তার বাবার কোম্পানিতে কাজ করবে, আর এ হচ্ছে সেই। পরিচয় পর্ব শেষ করে নীলার এক বান্ধবী নীলাকে সাজিয়ে তাদের সামনে আনলো। সবকিছু দেখে রাফির বাবা মা নীলাকে পছন্দ করলেন আর বিয়ের ডেট ফিক্স করলেন। এক সপ্তাহ পরে ওদের বিয়ে। রাফিরা চলে গেল আর আমরাও বিদায় নিয়ে চলে আসলাম নিজ গন্তব্যে। অপরদিকে জয়ের বাবা মা মারিয়াদের বাড়িতে গেলেন। ওখানে গিয়ে কলিং বেল দেওয়ার পর বাড়ির কাজের মেয়ে এসে দরজা খুলে দিল।
জয়ের বাবা মা বলল, আসসালামু আলাইকুম। মারিয়ার বাবা বলল, ওয়ালাইকুম আসসালাম। তারপর তারা জয়দের বসতে বললেন। জয় এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু মারিয়াকে দেখতে পাচ্ছে না। কিছুক্ষণ কথা বলে মারিয়াকে তার বান্ধবীরা নিয়ে আসলো। আর জয়দের মারিয়াকে আর মারিয়াকে জয়দের পছন্দ হলো। জয়ের বাবা মা বললেন, বিয়েটা এখনই না হয়ে এক মাস পরে হোক। মারিয়ার বাবা বললেন, আপনারা যা বলেন। তারপর জয়রা ওখান থেকে চলে আসলেন। এই কয়দিনে নীলার জন্য মার্কেট করা হলো। এক সপ্তাহ পরে আজকে নীলার বিয়ে। বাসা বাড়ি ভালো মতোই সাজানো হয়েছে, আর তার সাথে পুরনো ফ্রেন্ডরাও আছে। তবে অনন্যা আর লাকি আসেনি। বিয়েটা ভালোভাবে সম্পূর্ণ হলো আর আমরা সবাই মিলে আড্ডা দিলাম, কিন্তু খুব ভালো দিতে পারিনি, কেননা বিয়ের দায়িত্ব আমার উপরে ছিল। ঠিকমতো সবকিছু গোছানো হলো। এখন আমি ওদের সাথে গেলাম না। এভাবে 2 দিন চলে গেল। আর নীলা শ্বশুর বাড়ি থেকে তাকে চাকরি করতে দিবে না, তাই সে চাকরি ছেড়ে দিল। 2-3 দিন পর আমার ফোনে একটা ফোন আসলো। দেখলাম ফোনটা করেছে আরাফাত। সে যা বলল তা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। তো আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন হচ্ছে। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।